অটোমান সাম্রাজ্য, ছয় শতাব্দীর রাজ্য, গৌরব ও পতনের অজানা কাহিনী। তারা শুরু করেছিল মাত্র চারশো জন যোদ্ধা নিয়ে, কিন্তু ছয় শতাব্দী পরে তারা শাসন করেছে তিনটি মহাদেশ, ইউরোপ, এশিয়া ও আফ্রিকা। এই সাম্রাজ্য শুধু ভূখণ্ড নয়, বদলে দিয়েছিল মানব সভ্যতার দিক নির্দেশ। আজ আমরা জানব কিভাবে এক ক্ষুদ্র তুর্কি গোত্র পরিণত হয়েছিল বিশ্বের অন্যতম পরাশক্তিতে এবং কেনই বা পতনের সময় পুরো পৃথিবী দেখেছিল এক সভ্যতার অস্তমিত সূর্য। অটোমানদের উত্থান। বারোশো নিরানব্বই সাল, আনাতোলিয়ার রুক্ষ পর্বতমালায় উদিত হয় এক নতুন সূর্য, Osman Ghazi. তিনি ছিলেন এক তুর্কি গোত্রনেতা, কিন্তু তার দৃষ্টি সীমা ছাড়িয়ে গিয়েছিল সীমানা। ওসমানের পুত্র ওরহান গাজী গড়ে তোলেন প্রথম স্থায়ী অটোমান সেনাবাহিনী আর বুরসা জয় করে স্থাপন করেন রাজধানী। এই ছিল এক সাম্রাজ্যের প্রথম ধ্বনি, যা একদিন বিশ্ব মানচিত্রের মুখ বদলে দেবে। চোদ্দশো তিপ্পান্ন সাল, পৃথিবী বদলে দেয় এক তরুণ রাজা, Sultan Mehmed দ্বিতীয়, যিনি ইতিহাসে পরিচিত ফাতিহ নামে, অর্থাৎ বিজয়ী। যে শহরটি ইউরোপ ও এশিয়াকে সংযুক্ত করেছিল, কনস্ট্যান্টিনোপল, সেই শহর দখল করা ছিল বহু শতাব্দীর স্বপ্ন। কিন্তু বাইজেন্টাইন সাম্রাজ্যের বিশাল প্রাচীর যেন ছিল অজেয় দুর্গ। তবুও মেহমেদ কিছু করলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। তিনি জাহাজকে টেনে নিয়ে গেলেন জমির উপর দিয়ে, ফলে বাইজেন্টাইন প্রতিরক্ষা ভেঙে পড়ে এবং ইতিহাসের সেই গর্জন শোনা যায়, কনস্ট্যান্টিনোপল পতিত হয়েছে। এটি শুধু একটি শহরের পতন নয়, এটি ছিল এক নতুন যুগের জন্ম, ইস্তানবুলের যুগ। তারপর আসে সেই নাম যা আজও কিংবদন্তি, সুলেমান দ্য ম্যাগনিফিসেন্ট। তার আমলে অটোমান সাম্রাজ্য ছুঁয়ে যায় তিন মহাদেশ, ভিয়েনার দরজা থেকে পারস্য উপসাগর পর্যন্ত। তিনি শুধু বিজেতা নন, ছিলেন আইন প্রণেতা, কবি ও শিল্পনুরাগী। তার সময়েই গড়ে ওঠে স্থাপত্যের চূড়ান্ত নিদর্শন সুলেইমানিয়ে মসজিদ, স্থপতি মিমার সিনানের অমর সৃষ্টি। প্রশাসনে আসে নতুন ব্যবস্থা, কানুন নামে এক অভূতপূর্ব আইন সংহিতা। কিন্তু এই সোনালি আভার নিচে জমতে শুরু করেছিল অন্ধকার, হারেমের রাজনীতি, রাজপুত্রদের ক্ষমতার লড়াই, যার ফল সাম্রাজ্যের ভিত ধীরে ধীরে দুর্বল হতে থাকে। সুলেমানের মৃত্যুর পর সুলতানরা হয়ে পড়েন বিলাসী ও অলস। রাষ্ট্রশক্তি হারেমে বন্দী হয়, সৈনিকরা রাজনীতিতে জড়ায়। যে Janissaries রা একসময় ছিল ভয়ঙ্কর যোদ্ধা, তারা পরিণত হয় লোভী বিদ্রোহীতে। ষোলশো তিরাশি সালে ভিয়েনার যুদ্ধ। অটোমান বাহিনীর পরাজয় ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত।
ইউরোপের সামরিক উন্নতি আর অটোমানদের স্থবিরতা তখন স্পষ্ট হয়ে যায়। অষ্টাদশ শতক থেকে সাম্রাজ্যের শরীরে ধরল ক্ষয়। গ্রিস, সার্বিয়া, বুলগেরিয়া এক এক করে স্বাধীনতা ঘোষণা করে। দুর্নীতি, অদক্ষতা আর পশ্চিমাদের ষড়যন্ত্র মিলে অটোমানদের করে তোলে ইউরোপের অসুস্থ মানুষ। প্রথম বিশ্বযুদ্ধে তারা জার্মানির পাশে দাঁড়ায়, একটি ভুল সিদ্ধান্ত যা শেষমেশ ইতিহাসের পরিসমাপ্তি টানে আনে। উনিশশো আঠারো সালে মিত্রশক্তি দখল করে নেয় ইস্তানবুল। এই অন্ধকারের মধ্যেই উঠে আসেন এক নতুন নায়ক, মুস্তাফা কামাল আতাতুর্ক। তিনি সংগঠিত করেন তুর্কি স্বাধীনতা যুদ্ধ। উনিশশো বাইশ সালে বিলুপ্ত হয় সুলতানাত, আর উনিশশো তেইশ সালে জন্ম নেয় আধুনিক তুরস্ক প্রজাতন্ত্র। অটোমান সাম্রাজ্য হয়তো আর নেই, কিন্তু এর ছাপ এখনও স্পষ্ট। সারায়েভো থেকে জেরুজালেম, বাগদাদ থেকে বুডাপেস্ট, তাদের স্থাপত্য, রন্ধনশৈলী, সঙ্গীত, এমনকি প্রশাসনিক ধারণাও আজও আমাদের চারপাশে জীবিত। অটোমানদের ইতিহাস আমাদের শেখায়, ক্ষমতা টিকে থাকে না শক্তিতে, টিকে থাকে প্রজ্ঞা, ঐক্য আর উদ্ভাবনে। ছয় শতাব্দী ধরে অটোমানরা বিশ্বকে শাসন করেছে, কিন্তু ইতিহাসের নিয়ম একই: যে সভ্যতা পরিবর্তন থামিয়ে দেয়, ইতিহাস তাকেই মুছে দেয়। এই কাহিনী শুধু অটোমানদের নয়, প্রতিটি জাতির জন্য এক চিরন্তন শিক্ষা।